আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা পাশাপাশি বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের আজকে সাত নম্বর ক্লাসে আমরা একষট্টি থেকে আশি নম্বর শব্দ পর্যন্ত অর্থাৎ বিশটি শব্দ শিখব ইনশাআল্লাহ। যে এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে দু হাজার সাতান্ন বার। আপনি যদি বিশটি শব্দ মুখস্থ করতে পারেন তাহলে কোরআন থেকে দু হাজার সাতান্নটি শব্দ আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বিগত ছয়টি ক্লাসে এক থেকে ষাট নম্বর শব্দ পর্যন্ত শিখেছি, কিন্তু আমরা ওই ছয়টি ক্লাসের মধ্যে প্রতিটি শব্দ কোরআন থেকে আমরা দেখার চেষ্টা করেছি, কিন্তু দুঃখজনক যে আজকে আমরা সরাসরি কোরআন থেকে দেখতে পারবো না, কারণ আমরা আজকে সরাসরি ফোন থেকে ক্লাসটি করতেছি। তো চলুন আমরা দেখি শব্দগুলো। আহাল, একষট্টি নম্বর শব্দটি হচ্ছে আহাল, অর্থ হচ্ছে পরিবার, পরিজন। আহাল পরিবার, পরিজন। যে এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত সাতাশ বার। এখানে আমাদের উচ্চারণগুলো ভালো করে খেয়াল রাখবেন, এখানে বাংলা লেখা নেই। আহাল পরিবার, পরিজন। তারপর হচ্ছে লা আল্লাহ, লা আল্লাহ অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো। এটি কোরআনে এসেছে একশত তেইশ বার। লা আল্লাহ হয়তো, সম্ভবত। বাল অর্থ হচ্ছে বরং, বাল বরং। যে এই শব্দটি কোরআনে এসেছে একশত বাইশ বার। বাল বরং, বাল বরং। প্রতিটি শব্দ অনেক বেশি পড়বেন, ভালো করে মুখস্থ করে নেবেন, যেন কোরআনের মধ্যে দেখার সাথে সাথে অর্থ আমার মাথায় চলে আসে। ইয়াদুন, ইয়াদুন, ইয়াদুন অর্থ হচ্ছে হাত। ইয়াদুন হাত, ইয়াদুন হাত শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত বিশ বার। কাফিরুন কাফির অবিশ্বাসী, কাফিরুন কাফির অবিশ্বাসী, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত উনিশ বার। রহমাতুন, রহমাতুন দয়া অনুগ্রহ, রহমাতুন দয়া অনুগ্রহ, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত চোদ্দ বার। রহিমুন, রহিমুন, রহিমুন অর্থ হচ্ছে করুণাময়, শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত বারো বার। রহিমুন করুণাময়। জলিমুন জালেম অত্যাচারী, জলিমুন অত্যাচারী বা জালেম শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত পাঁচ বার। ইলমুন জ্ঞান, ইলমুন জ্ঞান, ইলমুন জ্ঞান শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত পাঁচ বার। ইলিম জ্ঞান।
আজিরুন, আজিরুন প্রতিদান, পুরস্কার। আজেরুন অর্থ হচ্ছে প্রতিদান, পুরস্কার। খুব ভালো করে শব্দ মুখস্থ করে নেবেন, একটা শব্দকে বারবার বারবার পড়বেন। আজেরুন প্রতিদান, পুরস্কার। তো এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত পাঁচ বার। তারপর হচ্ছে একাত্তর থেকে আশি নাম্বার শব্দ আজিমুন। আজিমুন, আজিম অর্থ হচ্ছে মহা, বিরাট, কঠিন। এই শব্দটা তিনটা অর্থ আমরা পেয়েছি, আজিমুন মহান, বিরাট, কঠিন। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে একশত চার বার। লান, লান, লান কখনো না, কিছুতেই না। লান কখনো না, কিছুতেই না। এটি কোরআনে ব্যবহার হয়েছে একশত চারবার। লান কখনো না, কিছুতেই না। আজি আলিমুন সর্বজ্ঞানী, আলিম সর্বজ্ঞানী, আলিম সর্বজ্ঞানী। তো এই শব্দটি কোরআনে এসেছে একশত একবার। আলিমুন সর্বজ্ঞানী। জান্নাতুন, জান্নাতুন জান্নাত বা বাগান, এটা আমরা প্রত্যেকেই মনে হয় জানি। জান্নাত অর্থ হচ্ছে বাগান, জান্নাত। কোরআনে এসেছে ছিয়ানব্বই বার। হাত্তা যতক্ষণ, হাত্তা যতক্ষণ শব্দটি কোরআনে এসেছে কতবার? পঁচানব্বই বার। হাল, হাল কি, প্রশ্ন করা, হাল কি, হাল কি, এই শব্দটি কোরআনে এসেছে তিরানব্বই বার। দিনুন, দিন, দিন অর্থ হচ্ছে দিন, ধর্ম, বিচার। দিন, দিন, ধর্ম। তারপরে কৌলুন, কৌলুন অর্থ হচ্ছে কথা, কৌল অর্থ হচ্ছে কথা। খুব ভালো করে মুখস্থ করে নেবেন। কৌলুন, কৌলুন অর্থ হচ্ছে কথা, কৌলুন কথা। জু অধিকারী, জু অধিকারী, জু অধিকারী শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে নব্বই বার। জু অধিকারী, জু মালি মালের অধিকারী। মালাকুন ফেরেশতা, মালাক মানে ফেরেশতা, অর্থ হচ্ছে ফেরেশতা, মালাক ফেরেশতা বা মালাকুন ফেরেশতা শব্দটি কোরআনে এসেছে অষ্টআশি বার। তো আমরা এই যে বিশটি শব্দ শিখেছি, এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে দু হাজার সাতান্ন বার। যে আপনি যদি বিশটি শব্দ মুখস্থ করতে পারেন তাহলে দু হাজার সাতান্নটি কোরআন থেকে আপনার শব্দ মুখস্থ হয়ে গিয়েছে। দেখেন, কোরআনের অর্থ আপনি বোঝার জন্য আগে আপনাকে একক শব্দের অর্থগুলো জানতে হবে।
একক শব্দের অর্থগুলো জানার পর আপনি যদি কিছু নিয়ম জানেন তাহলে আপনি অর্থগুলো সহজে উপলব্ধি করতে পারবেন। আমাদের এই প্রত্যেকটি শব্দ খুব ভালো করে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আপনি এক এক করতে করতে আস্তে আস্তে আপনি কোরআনের সমস্ত শব্দের অর্থগুলো শিখে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ক্লাস এখানেই শেষ করব। আপনাদেরকে আমরা বলবো যে প্রতিটি শব্দ অনেক বেশি করে পড়তে হবে। আপনি হাঁটতেছেন, বসে আছেন, আহাল, পরিবার, পরিজন, লা আল্লাহ হয়তো সম্ভবত, লা আল্লাহ হয়তো সম্ভবত, বারবার পড়বেন। বাল বরং, বাল বরং, বাল বরং, ইয়াদুন হাত, ইয়াদুন হাত, ইয়াদুন হাত, কাফিরুন কাফের অবিশ্বাসী, রহমাতুন দয়া অনুগ্রহ, রহমত রহম আমরা বলি রহমত দয়া অনুগ্রহ, রহিমুন করুণাময়, জলিমুন অত্যাচারী জালেম, ইলমুন জ্ঞান ইলেম, আজরুন প্রতিদান পুরস্কার। তো এই শব্দগুলো আপনি হাঁটতেছেন, বসে আছেন, বেশি বেশি পড়বেন। তাহলে আপনি অনেক সময় দেখা যাবে এরকম হবে যে আপনি একটা শব্দকে দু তিনবার পড়েছেন, আপনার কিছু সময় মুখস্থ আছে, কিন্তু পরে আবার ভুলে যাবেন। এটা এমনভাবে মুখস্থ করতে হবে যেন সর্বদা আপনার এটা মস্তিষ্কের মধ্যে থাকে। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তখন শব্দটি দেখার সাথে সাথে যেন অর্থ আপনার মাথায় চলে আসে, এমনভাবে মুখস্থ করতে হবে। তাহলে আপনি কোরআনের অর্থগুলো সহজে অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ক্লাসগুলো সবার কাছে আপনারা শেয়ার করবেন, প্রচার করবেন। আমরা চাই প্রত্যেকেই কোরআন ভালো করে বুঝে পড়ুক, আমরা এটা প্রত্যেকেই চাই। কোরআন কেন নাজিল করা হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে যে কোরআন অনুযায়ী আমরা কি করব, জীবন পরিচালনা করব। তো এখন দেখা গেছে আমরা জীবন পরিচালনা করতে পারি না কেন? যে আমরা কোরআনের অর্থগুলো ভালো করে জানি না, বুঝি না, এর জন্য কোরআনের আলোকে আমরা চলতে পারি না। তো আমরা সবার মাঝে আমরা ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ, আমাদের এই ক্লাসগুলো দাওয়াত দেবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।